হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল তো আমরা চলে এসেছি নিচে। আজকে মা বাড়িতে রয়েছে, ওই কারণে নিচে এসেছি। হ্যাঁ, এখানে দেখো মিষ্টিকে শুয়ে দিয়েছি, মিষ্টি খেলা করছে। আর এখানে দেখো আমার মাম্মাম কি করছে। আমার মাম্মাম হচ্ছে গিয়ে জল ভরবে মনে হয় এখন। হ্যাঁ, ভিডিওটা দুদিন আগে করেছি, বাট এডিট করা হয়নি বলে ছাড়া হয়নি, ওর জন্য আমি গুলিয়ে গেছে। তো যাই হোক, এখানে মা জলও ভরবে। আর এখানে দেখো মিষ্টি একটু বদমাইশি বদমাইশি করছে, খেলাধুলো করছে। আর ওর শরীরটা ভীষণই খারাপ গেছে আগের দিন রাতের বেলা, তো এখন একটু ঠিক আছে, ওই কারণে ও খেলা করছে। আর এখানে দেখো মা বোতল পরিষ্কার করছে, পরিষ্কার করে জল ভরবে। তো এই যে মা তো এখানে বোতলগুলো বাছছে, কিছু কিছু বোতল ফেলেও দেবে বলছে। তারপর মা চা বানালো আমার জন্য, নিজের জন্য। আর এখানে দেখো মিষ্টি দেখো আমাকে লাথি মারবে, দেখবে ধুম ধাড়াক্কা আমাকে লাথি মারবে, এত বদমাশ। আর এখানে দেখো মা বলছে যে মিষ্টি একটু দে, আমি বলছি না, ওকে যতবারই বিস্কুট দিই হাতে ও মাড়ি শক্ত হয়ে গেছে তো কামড়ে খেয়ে নিতে চায়, মানে গিলতে চায়, তখন গলায় আটকে গেলে একটা সমস্যার ব্যাপার হয়ে যাবে। ওই কারণে এখন আর দিই না হাতে বিস্কুট, আগে দিতাম। তো মা আর আমি চা খেতে বসে গেছি এখানে। তারপরে গিয়ে মা বলছিলো আজকে বাজার যাবে, তো এই যে মা চা খাওয়ার আগে একটু জল খেয়ে নিল। মা বলছে চাটা তাড়াতাড়ি খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে, না মিষ্টি খেতেও দেবে না। এই যে মা ঢকঢক করে জল খেয়ে নিচ্ছে। আর গিয়ে তারপর যাবে মা বাজারে। আমার মার মুখটা দেখো, আমার মা খালি বলে আমি অসুস্থ। তো যাই হোক গিয়ে মিষ্টিকে নিয়ে এসেছি একটু পেচুপাচিতলা। তোমরা পেচুপাচিতলা কি যা চেনো কি জানি না, বাট পেচুপাচিতলা অনেকেই চেনে। আর এখানটায় নিয়ে এসেছি, আগে তোমাদেরকে বললাম যে আগের দিনের মিষ্টির শরীরটা খুবই খারাপ ছিল, এখনও খুব খারাপ, বাট ওর জন্য ওকে একটু ঝাড়াতে নিয়ে এসেছি। হ্যাঁ, ও ও হওয়ার আগের থেকেই মানে আমি এখানে আসতাম। তো এখানে এসেই যত সমস্যা মানে ঝাড় পোছ এসবগুলো এখানে এসেই আমি করতাম। তো এই দেখো এখানে তো অনেক রকমের ঠাকুর আছে, তোমরা যারা যারা এসছো অবশ্যই জানো। এইখানে এই একটা মন্দির, আর ওইদিকে একটা মন্দির, আর এই একটা মন্দির, তো মোটমাট তিনটে মন্দির আছে। একটা মন্দিরে এই যে এই মন্দিরটায় সব ঠাকুরগুলো যেগুলো পুজো হয়ে যায়, এই গোপু গোপাল এইসব এদেরকে সাইড করে রেখে দেয়। তো এই যে মিষ্টিকে একটু ঝাড়পোছ করে দিল। শরীরটা সত্যি খুব মানে খারাপ যাচ্ছে কদিন ধরে, ভালো নেই, তো ওর জন্য ওকে নিয়ে এসেছি একটু ঝাড়িয়ে নিতে। তো চলো ঝাড়ানো টাড়ানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি আমরা বাড়ির দিকে, মিষ্টিকে ঝাড়িয়ে ঝাড়িয়ে বাড়ির দিকে যাচ্ছি। আরও দেখো বদমাইশ, শুধু সারাক্ষণ বদমাইশি করবে, আর আর কি বলবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা।